কিছু ক্ষেত্রে আমরা সিচুয়েশনটা না বুঝেই তার আগে মন্তব্যটা এমন করে দিই যেটা কোথাও গিয়ে পরে হয়তো রিগ্রেট আমাদেরই করতে হয়। এরকম ঘটনা কিন্তু ঘটলো ইস্টবেঙ্গলের চেন্নাইন এফসি ম্যাচে। ইস্টবেঙ্গল কোচ অস্কার ব্রুজন যখন হঠাৎ করে দিমিত্রিয়স ডেমান্টাকসকে চেঞ্জ করে ক্লিটন সিলভাকে নামালেন, সেই সময় দাঁড়িয়ে দেখলাম বিভিন্ন জায়গা থেকে, বিশেষ করে ফেসবুকে পোস্ট হতে থাকলো যে সব কিছুই ঠিকঠাক ছিল, তবে ডিমান্টাকসকে তুলে দিয়ে ফর্মে না থাকা, ফর্ম হাতড়ানো ক্লিটন ডি সিলভাকে নামানো হলো। তবে ডিমান্টাকসের থাকায় ফার্স্ট হাফে যে পারফরমেন্সটা হচ্ছিল, সেকেন্ড হাফে কিন্তু তার থেকে বেটার পারফরমেন্স আসলো যখন ক্লিটন ডি সিলভা নামলো এবং তিনি কিন্তু গোটা সেন্টার ফরওয়ার্ড হিসাবে খেললেন না, তিনি কিন্তু বল ডিস্ট্রিবিউশনের জন্য সল ক্রেসপো জায়গা থেকে উঠে আসলেন দুই উইংয়ে, অর্থাৎ মিডফিল্ড থেকে দুই উইং এবং স্ট্রাইকার পজিশন, বলা যায় একাই তিনি চারটে পজিশনকে কভার করলেন। সেখান দিয়ে দাঁড়িয়ে তার পারফরমেন্স সত্যিই দেখার মতো ছিল। তবে এর পেছনেও কিন্তু সমর্থকদের সেই নিরাশা একটা ছিলই যে কেন চেঞ্জটা করা হলো, এই ডিসিশনটা প্রতি ম্যাচে নিলে প্রতি ম্যাচে তো সফল হবে না ক্লিটন ডি সিলভা, তো সেখান থেকে যে প্লেয়ারটাকে রিলিজই করে দেবে তাকে এতটা তাড়াতাড়ি কেন গেম টাইম দেয়া হচ্ছে। সিচুয়েশনটা ঘটেছিল অন্যরকম। কাপ ম্যাসেলে চোট অনুভব করছিলেন ডায়মন্টাকস এবং সেই কারণে তিনি নিজেই কোচকে এটা জানান যে তিনি পরিবর্তন চাইছেন এবং সেখান থেকে দাঁড়িয়েই কিন্তু East Bengal coach Oscar Bruzon change করে দেন ডিমান্টাকসকে, কারণ তিনি রিস্ক নিতে চাইছিলেন না। ডিমান্টাকসের এই যে চোটটা, এটা কিন্তু আমরা প্রত্যেক মরশুমে দেখে থাকি এবং ইস্টবেঙ্গল হোক, কেরালা ব্লাস্টার্স হোক, তিনি একটা ছোট পিরিয়ডের জন্য কিন্তু এই চোটটা সাফার করে থাকেন। জাস্ট আজকে থেকে না, এই চোটটা 2015 সাল থেকে যখন ইস্টবেঙ্গলে সাইন হয় ডিমান্টাকসের, তখনই কিন্তু এই চোট নিয়ে একটা ডিটেলস ভিডিও আমরা বানিয়েছিলাম, তো সেটা আছে, তোমরা চাইলে দেখে নিতে পারো তার চোটের স্ট্যাটস নিয়ে। তো যাই হোক, এর পরবর্তীতে আসে সল ক্রেসপোর চোট। দেখো, সল ক্রেসপোর আজকে একটা এমআরআই হবে, এরপর জানা যাবে যে সল ক্রেসপো কোন ম্যাচে খেলতে পারবে। এর পরপর কিন্তু ইস্টবেঙ্গলের ম্যাচ রয়েছে, উড়িষ্যা এফসি রয়েছে, জামশেদপুর রয়েছে, পাঞ্জাব রয়েছে এবং তিনটেই হোম ম্যাচ। সম্ভবত একটা দুটো ম্যাচ মিস করতে পারেন সল ক্রেসপো এবং ডিমান্টাকস সম্ভবত উড়িষ্যা ম্যাচটা মিস করতে পারেন। সবই ঠিকঠাক চলছিল, তবে এর মধ্যে আবার ডেভিড যেহেতু ইস্টবেঙ্গলে একটা বড় এক্সপেকটেশন নিয়ে এসেছিলেন, বাট গেম টাইমটা তিনি কিন্তু পাচ্ছেন না এবং যার কারণে মোহামেডানেরও আপফ্রন্টে খুব বেশি একটা ভালো ফিনিশ করার সেই জায়গাটা আসছে না, বা সেরকম কোয়ালিটি দেশীয় ফুটবলার নেই, বা বলা যায় বিদেশি ফুটবলারদের মধ্যে যা অবস্থা, এর সাথে ক্যাচাল ওর সাথে ক্যাচাল, মানে টিমের ড্রেসিং রুমের অবস্থাই খুব খারাপ। এই কারণে কিন্তু তারা চাইছেন তাদের পুরনো ফুটবলার ডেভিডকে আবারও একটা লোনে ইস্টবেঙ্গলের কাছে। এবার যেভাবে ডিমান্টাকসের চোট, ক্লেটনকে ছেড়ে দেওয়ার পরিকল্পনা চলছে, সেই মুহূর্ত থেকে দাঁড়িয়ে ডেভিডের মতো স্ট্রাইকারকে কি ইস্টবেঙ্গল লোনে ছাড়বে মোহামেডানের জন্য, এটা নিয়েও কিন্তু থাকছে একটা বড় প্রশ্ন। তবে সব কিছুই হয়তো ক্ল্যারিটি বেরিয়ে আসবে আর কিছুদিনের মধ্যে, এবং তোমরা অনেকেই জানতে চাইছো যে কাকে ছাড়তে চলেছে, কোন প্লেয়ারদের আনতে চলেছে, এই বিষয়ে কি আপডেট আছে। দেখো, এই মুহূর্তে ইস্টবেঙ্গল কোচ অস্কার ব্রুজন তিনি কিন্তু পুরোটাই ম্যানেজমেন্টের হাতে ছেড়ে দিয়েছেন। তারা একটা তালিকা ধরে দিয়েছে যে এই ফুটবলারদের সাথে আমরা কথাবার্তা বলছি বা রিচ করছি এই ফুটবলারদের কাছে, তো তুমি এর মধ্যে কোন সিভিগুলোকে প্রেফার করছো, এবং সেরকম অনুযায়ী কিন্তু কোচ অস্কার ব্রুজন জানিয়েছেন যে এই সিভিগুলো তার পছন্দের। কিন্তু সবার আগে সেই রবসন এগিয়ে এবং সম্ভাবনা বেশি হিজাজি এবং ক্লেটন, এই দুটো পজিশনই ছাঁটাই হতে চলেছে ইস্টবেঙ্গলে আগামী দিনের জন্য। তবে সেখানেও বাজেটটা কিন্তু ম্যাটার করছে, এবং যে কারণে এই যে তিনটে ম্যাচ ডিসেম্বরের, যেটা গেলে বোঝা যাবে ইস্টবেঙ্গল সুপার সিক্সে কতটা দারুণভাবে থাকবে, এবং সেক্ষেত্রেই কিন্তু ইস্টবেঙ্গল এই তিনটে ম্যাচে যাতে এই চেঞ্জের কোনো প্রভাব না পড়ে তার জন্য কিন্তু পুরো কাজটাই একেবারে নিঃশব্দে হচ্ছে। এখন দেখা যাক, এ বিষয়ে যখন আপডেট বেরিয়ে আসবে তখন অবশ্যই তোমরাও পেয়ে যাবে, আমরাও তোমাদের সাথে ডিটেলস শেয়ার করব প্লেয়ারদের কি স্ট্যাটস আছে। তার আগে পর্যন্ত একটু ধৈর্য ধরো আর ম্যাচগুলো এনজয় করো। দেখা হচ্ছে আগামী ভিডিওতে।